এখানে যে হেয়ার স্টাইলটা তোমরা দেখতে পারছো, এই হেয়ার স্টাইলটা আমি কিভাবে কমপ্লিট করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো। হ্যালো এভরিওয়ান, আমি Rupa Sarkar. আমি তোমাদের জন্য একটা হেয়ারস্টাইল নিয়ে এসেছি। খুব সহজ পদ্ধতিতে আমরা কিভাবে হেয়ার করব। তবে একটা কথা আমি বলবো, যারা হেয়ারস্টাইল শিখেছো তাদের কাছে এই হেয়ারস্টাইলটা করা খুবই সহজ, আর যারা এখনও পর্যন্ত হেয়ারস্টাইল শেখোনি তো তাদের কাছে এই হেয়ারস্টাইলটা খুবই কঠিন মনে হবে। ফার্স্ট আমি নিয়ে নিয়েছি প্রোফাইল সেকশান। প্রোফাইল সেকশানটা নেওয়ার পরে আমি হেয়ারটা খুব ভালোভাবে কোম করে নিয়েছি। কোম করার পরে দেন আমি করলাম 10 আঙ্গুল মাপ নিয়েছি। তোমরা একটা কাজ করবে, হেয়ারস্টাইল করার সময় তোমরা আঙুল মেপে কাজ করবে, সেকশানিং নেবে, তাহলে কি হবে, তোমাদের হেয়ারস্টাইলগুলো প্রপার হবে, কোথাও সমস্যা কিছু দেখা যাবে না, হেয়ারস্টাইল বেঁকাতারা হবে না, কোনো দিকে উঁচু নিচু হবে না। তো এখানে দেন আমি করলাম দুটো ববি পিন একটা রাবারের মধ্যে বা গার্ডারের মধ্যে আমি লক করে নিয়েছি। ব্যাক সাইডে যে আমার হেয়ারটা ছিল সেটাকে আমি একটা পনিটেল করে নিলাম 01 পজিশানে। তো দেন আমি কি করছি, এখানে যেহেতু আমি ক্রিম্পিং ছাড়া, কোনো স্প্রে ছাড়া, কোন মানে ব্যাককোমিং ছাড়া যে হেয়ারগুলো করতে হয় সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো কিভাবে করব সেটাই তোমাদেরকে জানানো। তো কিভাবে করছি দেখো, ফার্স্ট আমি নিয়ে নিলাম একটা হেয়ার ডোনাট, সেটাকে আমি কাঁচি দিয়ে মাঝখানে কেটে নিয়েছি। নেওয়ার পরে এবার ডোনাটটাকে কিভাবে আমি লক করব, যার জন্য আমি এখানে যে সেকশানটা নিলাম, এখানে আমি কোনো সি সেকশান নিইনি, একটা স্ল্যান্ট সেকশান নিয়ে নিয়েছি। এবার একটা জিনিস দেখো, ফার্স্ট কিন্তু আমরা যখনই ব্যাক কমিং করতে নিই তখন কিন্তু মারবেকের একটা হচ্ছে ডাই ডাস্টিং পাউডারটা ইউজ করব, কিন্তু এখানে আমি ভুলে গেছিলাম, যার জন্য আমি শুধু ব্যাক কমিং, প্রথমটা কিন্তু ব্যাক কমিং আমাদের করতেই হবে। আর আমি হচ্ছে স্প্রেটা জাস্ট একটু ইউজ করেছি, কারণ এখানে যদি আমার ভেতরে যদি ব্যাক কমিং একটু না থাকে তাহলে হেয়ার ডোনাটটাকে আমি ওখানে লক করতে পারবো না। আর হেয়ার বেশিরভাগই এখন অনেকের কি হয়, সিরাম টিরাম ইউজ করে, তো যার জন্য কি হয় এখানে হেয়ার প্রচণ্ড সিল্কি হয়ে থাকে। তো সিল্কি হেয়ারে কিন্তু আমরা হেয়ার স্টাইল করতে আমাদের খুবই সমস্যা, খুবই কষ্ট। তো ফার্স্ট আমি ওটা করে নিয়েছি, একটু ব্যাক কমিং করে নিই, তারপর হেয়ার ডোনাটটাকে আমি ওখানে ইউপিনের সাহায্যে আমি লক করে নিয়েছি। তারপর আমি দেখলাম যে লকটা ঠিক মতো হলো কি না, জাস্ট আমি আরেকবার হাত দিয়ে দেখে নিয়েছি। দেন আমি আবার কি করলাম, 5 আঙুল মাপটা নিয়ে নিলাম, কারণ আমি যেহেতু ওখানে একটা বুফন করব, তো বুফনটা তো ব্যাক কম করে আমি করছি না, তো ওই হেয়ার ডোনাটের সাহায্যে আমি বুফনটাকে রেডি করব। তো এখানে আমার এ হচ্ছে অন্বেষা, আমার স্টুডেন্ট, ওর হেয়ারে আমি এই হেয়ার স্টাইলটা করেছি। তো ওর হেয়ারটা যেটা ছিল প্রচণ্ড সিল্কি হেয়ার, আমি কিছুতেই এখানে করতে পারছিলাম না, তবে আমি হেয়ার স্টাইল জানি জন্য আমি চেষ্টা করে এটাকে কমপ্লিট করেছি, আর এটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। তো অনেকবার কমিং করেছি, যেহেতু স্প্রে ইউজ করা যাবে না। অনেক সময় কিন্তু ক্লায়েন্টের এরকম একটা ডিমান্ড মানে সে করে বসে, আমার চুলে কোনো ক্রিম্পিং করবে না, আমার চুলে কোনো স্প্রে ইউজ করবে না, আমি এটা পছন্দ করি না, এরকম ধরনের বহু ক্লায়েন্ট আছে। তো তখন আমাদের তো তাদেরকে বোঝানোর আর কিছু থাকে না, কারণ সে যেহেতু তার ডিমান্ড করে বসেছে যে আমাকে কোনো স্প্রে ইউজ করবে না, কোনো হেয়ার ব্যাক কমিং করবে না, ক্রিম্পিং করা যাবে না, তো সেই অনুযায়ী তাকে সেইভাবেই হেয়ার করে দিতে হবে। আমার এই হেয়ারটা করতে হ্যাঁ সময় বেশি লাগেনি, তবে কিন্তু ঠিকঠাক করতে গিয়ে আমার অনেকটা মানে মানে সমস্যা হচ্ছিল এটাই, যেহেতু এতটা সিল্কি হেয়ার, তো প্রত্যেকের তো এরকম সিল্কি হয় না, একটু ড্রাই হেয়ারের মধ্যে কিন্তু হেয়ার স্টাইলটা করা যায়, তো সিল্কি হেয়ারের মধ্যে হেয়ার স্টাইল করা যায় না। দেন আমি আরেকটা ডোনাট কেটে নিয়েছি, হেয়ার ডোনাট কেটে নিয়ে আমি কি করেছি, এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, কারণ দুদিকে আমি পার্টিশান করব ফ্রন্টে, তো সেটার জন্য আমি ব্যাককম তো করতেই পারবো না, আর ক্রিম্পিং করা হয়নি, যার জন্য আমাকে দুদিকে আবার সমান ভাগে ভাগ করে নিয়েছি ডোনাটটাকে। দিয়ে এখানে আমি ড্রাই ডাস্টিং পাউডারটাকে ইউজ করেছি মারবেকে। তো আমি এটা আগেও বলেছি, এখনও বলছি যে প্রথম কিন্তু একটা স্ল্যান্ট সেকশান নিয়ে আমাদের কি করতে হবে, একটা লাইন হচ্ছে ব্যাক কমিং করতে হবে। ড্রাই ডাস্টিং পাউডারটা ইউজ করেছি, ব্যাক কমিং করেছি, দেন আমি হচ্ছে স্প্রে দিয়েছি, জাস্ট আমার শুধুমাত্র হেয়ার ডোনাটটাকে ওখানে লক করার জন্য, নইলে এটা হচ্ছে খুলে যাবে বেশিরভাগই, আর যেহেতু সিল্কি হেয়ার তার উপরে এ হচ্ছে আটকানো যাবে না। দেন আমি ইউপিনের সাহায্যে ওটাকে লক করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রন্টে যেহেতু দুদিকে পার্টিশন করা হচ্ছে, এটা ব্রাইডাল হেয়ার আমি করছি, যার জন্য দুদিকে পার্টিশন করে নিয়েছি।
আরেক সাইডেও আমি পার্টিশন করে নিলাম, তো এটাও সেমভাবে করা হয়েছে। এর মাঝে আমি আরেকটা কথা বলতে চাই, যারা এখনও পর্যন্ত হেয়ার স্টাইল শেখোনি, শিখতে চাইছো, ইন্টারেস্ট আছে, তো তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। 6294478880। কোর্স ফি থাকছে 5000 টাকা, আর বেসিক টু অ্যাডভান্স তোমরা শিখে নিতে পারবে। এরপরে নেক্সট ভিডিও যদি কেউ কোনো ডিমান্ড করে যে এরকম ধরনের হেয়ারস্টাইল দেখতে চাই বা আরেক রকম হেয়ারস্টাইল দেখতে চাই, তো সেগুলো আমাকে বললে আমি তাদেরকে করে দেখাবো। ভিডিও করতে আরও ভালো লাগবে। আর যাদের হেয়ারস্টাইল শেখার ইচ্ছা আছে তো তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। আমি দুদিকে একদম সমানভাবে মানে পার্টিশন করে নিয়েছি। দেন দেখা যাচ্ছিল এটা যে ফেস অনুযায়ী তার দুদিকে হেয়ারটা অনেকটা বেশি উঁচু হয়ে গেছিলো, তো সেটাকে আমি কি করেছি, আবার ববি পিনের সাহায্যে সেটা আমি আবার লক করে নিয়েছি। তো এরকম তোমরা কাজ করতে গেলে একটা জিনিস খেয়াল রাখবে যে সামনে যেন একটা আয়না থাকে। আয়নার সাহায্যে তোমরা কিন্তু সামনে ফ্রন্টটা দেখতে পাবে, কোন দিকটা উঁচু হচ্ছে, কোন দিকটা নিচু হচ্ছে, বা ফেসের থেকে তার হেয়ার বেশি রকম উঁচু হয়ে গেল কি না, তো সেটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। দেন ফ্রন্টে যে হেয়ারটা আমি নিয়েছিলাম, পার্টিশন করার পরে যে হেয়ারটা আমার থেকে গেছিলো, তো সেটা আমি ব্যাক সাইডে আবার আমি ববি পিনের সাহায্যে আমি হচ্ছে ওটাকে লক করে দিয়েছি। কাজের মাঝে আমার ছেলে খুব আমাকে বিরক্ত করে, ও আমার ভিডিওর মধ্যে চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি ওকে বলেছি তোর পড়াটাকে কমপ্লিট কর, ও কিছুতেই করছে না। আমি যে কাজটা করছি সেটা ও দেখবে। যা হয় বাচ্চা ছোট থাকলে। আমার আসলে বাড়িতেই পার্লার, বাড়িতেই আমার সাজানোর, কেউ যদি বলে তার বাড়িতে গিয়ে আমি সাজিয়ে দিই, সবটাই করি। আমি মেকআপ আর্টিস্ট, আমি বিউটিশিয়ান এবং আমি হেয়ার স্টাইলও করি। তো দেন আমি দেখতেই পারছো যে কিভাবে আমি হেয়ার ডোনারটাকে ওখানে লক করেছি। এখানে যেহেতু কিচ্ছু ক্রিম্পিং করা যাবে না, হেয়ারে কিচ্ছু করা যাবে না, তো এইভাবে আমি হেয়ারটাকে পুরো তোমরা দেখতেই পেলে নিয়ে একটা গার্ডার দিয়ে এক জায়গায় এনে লক করে দিয়েছি। দেন আমি কি করেছি, একটা ফুলের মালা, এটা হচ্ছে কাগজের ফুল, আমার কাছে বহুদিন আগে কেনা ছিল, সেটাকে আমি হেয়ারে লক করে দেখিয়েছি, লক করে নিয়েছি। তো ইউপিনের সাহায্যে।
দেন যেটা করেছি, মাঝে আমার মনে হচ্ছিল যে একটা ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, আমার কাছে একটা কাপড়ের গোলাপ ফুল ছিল, সেটাকে আমি ওখানে অ্যাড করে দিয়েছি। তো তোমাদের কীরকম লেগেছে হেয়ার স্টাইলটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thank you, thank you so much.